হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আরো একটা সেল পোস্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে আইফোন ইলেভেন। তো আমরা কিন্তু বরাবরই আপনাদেরকে আইফোন ইলেভেন বা অন্যান্য ফোনের উপর হচ্ছে স্পেশাল অফার দিয়ে থাকি, যেগুলো হচ্ছে মার্কেট প্রাইস থেকে পাঁচ থেকে ছয় সাত হাজার টাকা ডিফারেন্স থাকে। তো এরকম একটা ইউনিট আজকে দেখাবো, সেটা হচ্ছে iPhone eleven one twenty eight G B. এটা আমরা আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা সেল করেছি তো ভাইয়ার কাছে। তো জেনে নেবো আসলে এটা ফোনের কন্ডিশন কেমন ছিল এবং হচ্ছে ভাইয়া হ্যাপি আছে কিনা। ভাইয়া কোথা থেকে আসছেন?
গাজীপুর।
গাজীপুর থেকে আসছেন। প্রোডাক্টের কন্ডিশন কেমন ছিল একটু জানাবেন,
এই মোটামুটি অনেক ভালো।
আর প্রাইসটা কিরকম ছিল? এটা কি একটা স্পেশাল অফার বলা যেতে পারে?
হ্যাঁ, অনেক স্পেশাল, ভালো লাগছে আপনাদের প্রাইসে। আপনাদের দোকানে ইনশাল্লাহ আবার আসবো আপনাদের।
ও আচ্ছা, যারা হচ্ছে অনলাইনে আমাদের হচ্ছে ভিডিও দেখে অন্য অন্য কাস্টমার আছে, তারা যদি ফোন কেনার ক্ষেত্রে China Telecom আসতে চায়, তারা কি একটা ট্রাস্টেড শপে আসতে পারে?
হুম, অবশ্যই তারা আসতে পারে, শিওর।
অবশ্যই। ও তো ধন্যবাদ। তো আপনাদের যাদের হচ্ছে আইফোন লাগে বা অন্যান্য অ্যাক্সেসরিজ লাগে, অবশ্যই আমাদের শপ ভিজিট করে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park, level four, block D, shop number nineteen C, Robi customer কেয়ারের সামনে হচ্ছে আমাদের দোকান। তো যাদের হচ্ছে ফোন কেনাকাটা এখনো হয়নি, তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করে ফোনগুলো পারচেস করে নেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।